আত্মীয় মানে কি? আত্মার সঙ্গে যার সম্পর্ক সেই হচ্ছে আত্মীয়। এই যে আমরা বলি এ আমার বাবা, এ আমার মা, আমার স্ত্রী, আমার ভাই, পুত্র, পরিবার, পরিজন, আদৌ কি আমরা আত্মার সঙ্গে সেই সম্পর্ককে দেখছি? দৈহিক সম্পর্ক, দেহজাত সম্পর্ক সর্বদাই দুঃখের কারণ, কারণ দেহ হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা যখন এসেছি মাতৃগর্ভ, জন্ম, জটায়ু ইত্যাদি সমস্ত কিছু ভুক্তভোগী হয়ে জন্মগ্রহণ করেছে। এই যে দেহগত সম্পর্ক, এটাই হচ্ছে ক্লেশদায়ক। সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়, দেহ এবং আত্মার পার্থক্য সম্পর্কে আলোচনা করেছেন ভগবান। প্রথমে তার ভিতর থেকে সন্দেহকে দূর করেছেন। এই এমন জ্ঞান দিয়েছেন ভগবান যে পঁয়তাল্লিশ মিনিটে বলে অর্জুন যুদ্ধ করবে না, না মানে নাই, আমি যুদ্ধ করব না, এবার যা কিছু হোক দেখা যাবে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাত্র পঁয়তাল্লিশ মিনিট তাকে স্পিচ করলেন। মাত্র পঁয়তাল্লিশ মিনিট ত্রিশ সেকেন্ডে সাতশত শ্লোক কনভারসেশন হয়েছে, সেখানটায় কথাবার্তা আলোচনা হয়েছে। এর মাঝে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি বলেছেন শ্লোক, অর্জুন পঁচাশিটি, ধৃতরাষ্ট্র একটি, সঞ্জয় চল্লিশটি, এই টোটাল সাতশত শ্লোক। প্রশ্ন উত্তর, প্রশ্নকর্তা হচ্ছে এই তিনজন, সংশয় উদ্বেগকর্তা হচ্ছে এরাই, ভগবান মাধব বা শ্রীকৃষ্ণ উত্তর প্রদান করছেন। এই জন্য সমস্ত জ্ঞান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সব বলেছেন, অনেক রাস্তা দেখিয়েছেন যে এদিকে চলো, এদিকে চলো, এদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়। ফার্স্টে অর্জুনকে কনফিউশন করেছেন, লাস্টে আঠারো অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে গিয়ে ডাইরেক্ট তিনি বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার চরণে নিজেকে সমর্পণ করো। এ বিষয়ে তুমি কোনো সন্দেহ করো না, সমস্ত পাপ থেকে আমি তোমাকে মুক্ত করব। আমরা যত আমাদের সনাতন মাইথোলজি মানে পৌরাণিক কাহিনী দেখি, যত ধর্মীয় গ্রন্থ, কাব্যগ্রন্থ আছে, স্মৃতিশাস্ত্র, শ্রুতিশাস্ত্র, সমস্ত শাস্ত্র গ্রন্থের ম্যাক্সিমাম পিপল রচয়িতা হচ্ছেন বেদব্যাস, যিনি পুনঃসংকলন করেছেন। এরপর বিভিন্ন মুনি ঋষি যারা ছিল তাদের স্পেকুলেশন, অনুমান, একটা জায়গায় গিয়ে যখন তারা উপলব্ধি করতে পেরেছেন যে এটাও একটা রাস্তা হতে পারে, এটাও একটা সমাধান হতে পারে, তখন তারা তাদের যুক্তি, কল্পনা প্রসূত দিয়ে বিভিন্ন প্রকারের মানব জীবনের কল্যাণার্থে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ সংকলন করেছেন। যেমন এই যে দেখা যায় যে প্লাস্টিক সার্জারি, যারা বলিউড পিপল সেলিব্রিটি আছে, বিভিন্ন জায়গায় প্লাস্টিক সার্জারির জন্য সব থেকে বিখ্যাত দেশ হচ্ছে গিয়ে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়াতে যাবেন প্লাস্টিক সার্জারি, কিন্তু গুগলে সার্চ করে দেখবেন যে এখানে বিশাল বড় বড় কন্টেন্ট প্লাস আর্টিকেল আছে যে প্লাস্টিক সার্জারি আজ থেকে দু হাজার আটশো বছর আগে ভারতের একজন ঋষি আবিষ্কার করেছিলেন। সেই ঋষির নাম হচ্ছে সুশ্রুত।
সুশ্রুতের নাম শুনেছেন আপনারা? আপনি গুগলে দেখবেন, ওখানে পিডিএফ ফাইল আছে, সুশ্রুত সংহিতা। পাখির ঠোঁট দিয়ে কাঁচি বানানো, কাটা চিরা, সমস্ত কিছু, ঘরোয়া টোটকা, এগুলো সমস্ত কিছুই বৈদিক যুগ থেকেই প্রচলিত ছিল। এখন যেটা সায়েন্স গবেষণা করে বের করছে, এটা পার্ট অফ রিলিজিয়ন, এটা ধর্মেরই একটা অংশ। আমরা যদি ভাবি ধর্মের বহির্ভূত, আদৌ তা নয়।